VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
তাইওয়ানের চারপাশে চীন সামরিক মহড়া চালানোর কয়েকদিন পরে যুক্তরাষ্ট্র কংগ্রেসের একটি প্রতিনিধি দল তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতের সঙ্গে সাক্ষাৎ করলেন। প্রতিনিধি দলের এই সাক্ষাৎ গণতান্ত্রিকভাবে শাসিত দ্বীপটির প্রতি ওয়াশিংটনের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করে। তবে বেইজিং তাইওয়ানকে তার বিচ্ছিন্ন প্রদেশ হিসেবেই দেখে। কেন্টাকি রাজ্যে টর্নেডো ও বজ্রপাতে অন্তত 14 জন নিহত হবার পর গভর্নর অ্যান্ডি বেশির রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। মেমোরিয়াল ডে ছুটির সপ্তাহান্তে শক্তিশালী ঝড়ের আঘাতে আর্কানসো রাজ্যে 8 জন, টেক্সাসে 7 জন এবং ওকলাহোমা রাজ্যে 2 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আজ যুক্তরাষ্ট্রে পালিত হচ্ছে মেমোরিয়াল ডে। সামরিক বাহিনীতে কর্মরত অবস্থায় যুক্তরাষ্ট্রের নিহত সৈনিক বা কর্মীদের সম্মানে এই দিনটি ফেডারাল ছুটি হিসেবে পালন করা হয়। দিনটিকে অনানুষ্ঠানিকভাবে গ্রীষ্মের শুরু বলে ধরা হয়।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.